হতে পারে তাদের স্টাফ শোর্টেজ অথবা হতে পারে যে তারা হয়তো কোনো কিছু ভেরিফিকেশন করছে আপনি হয়তো আপনার আবেদনের সাথে এমন কোনো দিয়েছেন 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 মামলা বা কিছু একটা যেগুলো আপনার ইনভেস্টিগেশন করতে ভেরিফাই করতে হয়তো সময় লাগতে পারে সো ইন দ্যাট কেস অবভিয়াসলি একটু সময় লাগতে পারে আর পাশাপাশি আপনি যদি আপনার যদি আইনজীবী থাকে আপনি ওনাকে ওনার সাথে কথা বলতে পারেন আপনার জন্য হয়তো একটা ইমেল ইমেলে একটা রিকোয়েস্ট পাঠাতে পারে এখনো আমি মনে করি যে লিগাল অ্যাকশন নেওয়ার মতো স্পেসিফিক কোনো ইয়ে হয় নাই হোম অফিসের বিরুদ্ধে বাট কিছু কিছু ক্ষেত্রে যদি এটা অত্যধিক ডিলে হয়ে যায় দেড় দুই তিন বছর হয়ে যায় তা সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা প্রি করে জুডিশিয়াল রিভিউ করতে পারেন বা প্রি দিলে অনেক সময় হোম অফিস এটা অ্যাকসেপ্ট করে নেয় যে ইয়েস এটা একটা সিগনিফিকেন্ট ডিলে এবং আনডিউ এরকম ডিলে হলে কিন্তু তারা আপনার চেষ্টা করে যে আপনার দ্রুত এই সরকারদেরকে একটু পুশ করে আপনার অফিসের যারা আইনজীবী রয়েছেন যে তুমি তাড়াতাড়ি ডিসিশনটা দিয়ে দাও সো আমি মনে করি যে আপনি এই ক্ষেত্রে একটু ধৈর্য ধরুন স্টোর লিমিটেড ইও ট্রাস্টেড ইনপ্রেসেস দেখা যাচ্ছে ইয়া ইয়ামিন হাসান শিপন আফটার মাই ফাইনাল ইন্টারভিউ এইট মান্থ রানিং স্টিল আই ডি নট গ্যাট এনি ডিসিশন from মাই আসালম এপ্লিকেশন মানে আট মাসেও তিনি আসালমে আবেদনের কোন জবাব পাননি জি এরকম আসলে হয়ে থাকে যেমন আপনার অনেক সময় দেখা যায় হোম অফিস ইন্টারভিউ নিয়েছে এবং তার অনেক সময় সময় নিচ্ছে এটা হতে পারে তাদের স্টাফ শোর্টেজ অথবা হতে পারে যে তারা হয়তো কোনো কিছু ভেরিফিকেশন করছে আপনি হয়তো আপনার আবেদনের সাথে এমন কোনো এভিডেন্স দিয়েছেন মামলা দিয়েছেন বা কোনো কিছু একটা দিয়েছেন যেগুলো আপনার ইনভেস্টিগেশন করতে ভেরিফাই করতে হয়তো সময় লাগতে পারে সো ইন দ্যাট কেস অবভিয়াসলি একটু সময় লাগতে পারে আর পাশাপাশি আপনি যদি আপনার যদি আইনজীবী থাকে আপনি ওনাকে ওনার সাথে কথা বলতে পারেন আপনার জন্য হয়তো একটা ইমেল ইমেইলে একটা রিকোয়েস্ট পাঠাতে পারে এখনো আমি মনে করি যে লিগ্যাল অ্যাকশন নেওয়ার মতো স্পেসিফিক কোনো ইয়ে হয় নাই হোম অফিসের বিরুদ্ধে বাট কিছু কিছু ক্ষেত্রে যদি এটা অত্যধিক ডিলে হয়ে যায় দেড় দুই তিন বছর হয়ে যায় তা সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা প্রি অ্যাকশন করে জুডিশিয়াল রিভিউ করতে পারেন বা প্রি অ্যাকশন দিলে অনেক সময় হোম অফিস এটা অ্যাকসেপ্ট করে নেয় যে ইয়েস এটা একটা সিগনিফিকেন্ট ডিলে এবং আনডিউ এরকম ডিলে হলে কিন্তু তারা আপনার চেষ্টা করে যে আপনার দ্রুত কে সরকারদেরকে একটু পুশ করে আপনার রোম অফিসের যারা আইনজীবী রয়েছেন যে তিনি তাড়াতাড়ি ডিসিশনটা দিয়ে দাও সো আমি মনে করি যে আপনি এই ক্ষেত্রে একটু ধৈর্য ধরুন আর চিঠি লিখতে থাকুন ইমেল করুন হোম অফিসকে যে আপনার কী কী সমস্যা রয়েছে সেগুলো জানিয়ে যে যাতে করে তারা ডিসিশনটা দেয় ধন্যবাদ আপনার প্রশ্ন